হ্যালো দর্শক, এই যে দেখেন আরেকটি গরু বিক্রি হচ্ছে। দেখি ভাই, কত বিক্রি হলো? কত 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 হয়েছে ভাই এটা?
হইছে, হইছে। ভাই এটা কইছে ওটা 1,20,000।
1,20,000।
1,20,000, 1,20,000 ভাই, 1,20,000।
বাইক নিলেন এটা? ভাই নিলেন? দর্শক, এই যে দেখেন সুন্দর একটি দেশি গরু।
লেগে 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 ভাই,
একজন ভাই, আপনি কি এটা পালার জন্য নিলেন?
লেগে লেগে। পালার জন্য কুরবানি দেবো।
হ্যাঁ, কুরবানি দেওয়ার জন্য নিচ্ছি।
মানে পাইলা কুরবানির জন্য আর কি।
হ্যাঁ, কুরবানির আগে কিনলাম, পাইলা কুরবানি দেব।
এই কদিন পালবো, এই কদিন পাইলে
মানে কুরবানির সময় তো অনেক বাইরে যায় দামটা, যার জন্য আপনি এক দেড় মাস আগে কিনলেন গরুটা। এটা কতদিন নিলেন?
1,17,000।
1,17,000। কয় দাঁত বয়স গরু?
দুই দাঁত।
দুই দাঁত। তো আসলে কুরবানি গরু তো আসলে সৌন্দর্য মানে আর কি শৌখিন ভাবে
সৌন্দর্যের জন্য একটু শৌখিন কালার দিকে নিলাম ভাই।
কালার দেখে, এটা তো আসলে মাংসের হিসাব হবে না।
তাহলে ওজন আছে গোটা 4.5 পাক্কা ওজন আছে, 4.5 মণ।
কতটুকু ওজন আছে? 4.5 মণ। তাহলে তো মাশাআল্লাহ সবই ঠিক আছে।
সব ঠিক আছে না? এটা দামে এটা কি বেচতে কিনছে ভাই? এই 800 1000 টাকা ফেলাই কিনছে, মাইবে কিন নাই ভাই, চোখ নাই গরুর থাকে
ওই যে যান যান যান। ভাই ওই ওই ওই
তো দর্শক, এই যে দেখেন কুরবানির এক মাস আগে, 1 থেকে দেড় মাস মানে প্রায় 2 মাসের আগে আর কি একজন প্রান্তিক খামারি ভাই এই গরুটি খুব কালারফুল কন্ডিশন ছিল, একটি দেশি গরু, এটা আজকের বাজারে দুই দাঁত বয়সে গরু 1,17,000 টাকা বিক্রি হয়ে গেল।
গরু আগ্রহ
তো এরকম যারা কুরবানি ঈদের সময় গরুর বাজার বেশি থাকে, তো সেক্ষেত্রে আপনারাও এরকম করতে পারেন তার মতো। চাচাটা কেমন দরদাম হইতেছে?
92, 90, 85, 82, একজন 80,000 কয়, কি করান যাবো?
আপনি 80,000 বলতেছেন,
হ্যাঁ, হ্যাঁ, তো টেয়ার দরকার বেশি, বুঝুন না। আবার 90,000 কয়, 92 কয়।
তাহলে তো উনি তো নিতে পারতেছেন না মনে হয়।
না, হ্যাঁ নিবো, হ্যাঁ যে মনে করেন কুড়ে আনবানি গেছে, কুড়ে আইনে তা না তারে।
তাহলে তাহলে হ্যাঁ ওই দামে সে তো হাটের তো বটতলার বাইরে থাকুন ভাই,
হ্যাঁ, বরতলা বাইরে না তারও ভাই।
ব্রিজের উপায় থাকুন না, দৌড় দিয়ে চলে ধরা হয় তাহলে নিবার হবো না রে বা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
তো বয়স কেমন চাচা এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
তো এটা তো মাশাআল্লাহ ঈদে বিক্রি উপযোগী হবে।
হ্যাঁ, ঈদের উপযুক্ত এটা। ঈদের
ঈদে গরুটা যদি মানে একটু ভালো একজন খামারি কিংবা যারা একটা দুটো গরু পালন করে গ্রামে, তারা যদি নিয়ে এই দেড় মাস থেকে 1.75 মাস পালে তাহলে কেমন দাম হতে পারে?
এটা 120 বেচা হবো।
চোখ বুঞ্জে 120,
হ্যাঁ, 120 হবো। দেশি গরুতে দেশি গরু টান তো আলাদা থাকে।
একবারে ইনশাল্লাহ পিওর দেশি গরু।
হ্যাঁ, এটা পিওর দেশি গরু। এটা তো হকর সময় টান থাকবো, করসের চেয়ে টান থাকবো ঈদের মধ্যে দেশি।
আর
আবার কুরবানি ঈদের ছোট ঈদের মনে করেন করসের দাম বেশি।
কুরবানি ঈদে তাহলে আপনার ওই দেশি গরুগুলো কুরবানি ঈদে বেশি বিক্রি হয়।
হুম।
তো দর্শক, এই যে আপনাদেরকে আমরা যে গরুটি দেখালাম আজকের বেঙ্গলা বাজার থেকে, এই গরুটা আজকের বাজারে 92,000 টাকা দরদাম হচ্ছে। এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আপনারা 2 মাস যদি পালন করেন তো সেক্ষেত্রে 1,20,000 টাকা বড় ঈদে বিক্রি করার সম্ভাবনা আছে আগামী কুরবানি ঈদে। তো এরকম আরো কিছু গরু আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো। তো দেখি এগুলা কেমন দরদাম হচ্ছে এবং কেমন দরদামে বিক্রি হচ্ছে। তো মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কালো কালার, লাল কালার সাইওয়াল। এই যে দেখেন যারা একটি খুব সুন্দর একটি কালারফুল একটি সাইওয়াল বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে আজকের বাজারে খামারি কিংবা ব্যবসায়ী। তো তার সাথে কথা বলি।
তো মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর একটি কালারফুল একটি সাহিওয়াল ব্রিডের গরু এটা। তো মূলত এই গরুগুলা খুব সুন্দর কালারফুল হয়ে থাকে এবং কিছুটা ভাবভঙ্গি ব্রাহ্মা গরুর মতো হয়ে থাকে। তো দর্শক চলেন দেখি এটা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এটা কি আপনার কিনা গরু নাকি নিজের কিনা গরু?
কেনা কেনা গরু, বয়স 2 দাঁত,
এটা বয়সটা কেমন? দুই দাঁত। মাংস কয় মণ হবে এটা?
6 মন 6.5 মন,
6 মণ 6.5। কত দরদাম হচ্ছে?
50-55 কয়।
1,50,000। আপনি কত চাচ্ছেন বিক্রি করার?
হ্যাঁ, আমি চাইছি 60, কাছাকাছি।
60। এটা তো কাছাকাছি অলরেডি হয়ে গেছে, ইনশাআল্লাহ বিক্রি হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
দর্শক এই যে দেখেন এই গরুটা দুই দাঁত বয়সের একটি খুব সুন্দর কোয়ালিটির একটি সাহিওয়াল গরু, যেটা ব্রাহ্মার মতো দেখতে আর কি, খুব সুন্দর মানের এই যে গরুটা আবার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এই গরুটা আজকের বাজারে 1,55,000 টাকা দরদাম হচ্ছে এবং ব্যবসায়ী ভাই বিক্রি করার জন্য 1,60,000 টাকা দরদাম চাচ্ছে। প্রায় কাছাকাছি চলে গেছে বিক্রি, হয়তো আর 2,000 টাকা কিংবা 1,000 টাকা এদিক সেদিক হলে আর কি গরুটি বিক্রি হয়ে যাবে।
আমরা দেওয়ারও দেন, ইন্দাও দেন, আঙ্গুর তো দেয়নি, খালি যে দাম খালি কম, খালি কম।
আপনারা কি গরু নিয়ে আসছিলেন নাকি কিনতে?
জি, গরু নিয়ে আসছিলাম, চারটা নিয়ে আসছিলাম, বিক্রি হয়েছে,
কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে? কেমন দামে বিক্রি করছেন গরুগুলো?
লস, এই লস, কাস্টমার বাজার কম তো
লস। কাস্টমার তো সবসময় আমরা ভিডিওতে কয় যে খালি গরুওয়ালারা দাম বেশি চায়, তাহলে লস কেমন হয় এটা বলেন তো দেখি।
ভাই, বাড়ির উপরে গেলে ভাই কিনা যায় না,
বাড়ির উপর তো তাহলে আমরা প্রতিযোগিতা দেখি না,
আইনা হাইরা তো এই যে কানা কানা বেচা কিনি খুবই খারাপ।
তাহলে আসলে যারা আমরা ব্যবসায়ী আছেন তারা তো একটা জিনিস ভুল করেন, ভুলটা হলো আপনাদের যখন একটা গরু আপনি 1,50,000 দাম করেন, আরেকজনে যায় 60,000 দাম করে ফেলে, আরেকজনে যায় তার মধ্যে 75 মানে 65 দাম করে, এটা আপনাদের সমস্যা না?
বলি দাম করে লাগে আর 2000 বাড়াই কয়
তো যার কারণে আড়াই না দেখা যায় জীবনে কি আছে নাকি?
আড়াই না বেহাই লস, লস দেবে না।
লজ্জার কারণ কি এই একটা বিষয় তো।
এখানে যে একটা বিষয়,
তাহলে সেক্ষেত্রে কি করা দরকার আপনি কোন?
সেক্ষেত্রে পাবলিকের ইয়া মনে করেন কিনা যাবো না,
তো দর্শক এই যে দেখেন একটি সমস্যা আছে যে আসলে ভাই যে কথা বললো, যেহেতু গরুর খাবারের দাম বেশি, যার কারণে তাদের খামারিদের মাংস উৎপাদনের জন্য খরচ বেশি পড়ে, যার কারণে তারা গরুগুলা ফিল্ডে থেকে যখন কিনে আর কি প্রতিযোগিতা করে কিনে ব্যবসায়ী ব্যবসায়ী, যার কারণে গরুগুলো একটু বেশি দাম দিয়ে কিনে, হয়তো অনেক বাজারে একটু দাম বেশি বেশি দরে বিক্রি করতে পারে এবং অনেক বাজারে তাদের কিছুটা লোকসানের সম্মুখীন হয়।
খাদ্যের দাম বাড়াই, দাম কমানো।
এই যে দেখেন এই যে আরেকটি খুব সুন্দর একবার অরিজিনাল দেশাল গরু, এটা মনে হয় বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ অনেক খুব সুন্দর একবারে নাম্বার ওয়ান একটি, এই যে দেখেন কুচটা দেখেন কত সুন্দর, তো মাশাআল্লাহ খুব সুন্দর কুজালা একটি গরু, কালো কালার, কালোর ভিতরে একটু লাল আছে, এই যে দেখেন এই গরুগুলো অনেক কালারফুল গরু। তো চলেন দেখি তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কয় দাঁত বয়সের গরুটা?
ওই যে গরুওয়ালা রেজিগান, ওরে জিগান।
কয় দাঁত চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি।
কেমন দাম?
30 32, 30 ভাঙ্গাও কয়।
30।
এটা কি আপনার কেনা গরু নাকি নিজের পালে?
কিনে।
তাতে 30 ভাঙ্গা বললে কি বিক্রি করা যায়?
না না না, 30-এর বহুত উড়ে কিনে, 38 কিনে।
কিনা কত? 40, 38 কিলো। তো সেক্ষেত্রে তো 38 কিনলে 1000 তো খরচ আছে, হাটে আনা, তারপরে আসলে আপনি নিজে আবার আবার আপনার 1,38,000 টাকা ইনভেস্ট করছেন, এটারও তো একটা হিসাব আছে, হিসাব আছে না?
হয়, এটা কাছে কিনছি তো, এটা খরচ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই তো ব্যবসা ইনভেস্ট করে ইনকামের জন্য, 2% হোক, 4% হোক, 5% হোক, 10% হোক, সবাই তো একটা ইনকামের জন্যই করে। তো সেক্ষেত্রে আপনি কত বিক্রি করতে চাচ্ছেন এটা?
এখন কত ভাই নেবো এখন আল্লাহ জানে, আজকে তো বেচা হাম না, এরম দাম পাইলাম না।
তো এটা ওই যে ওইদিকে এক ভাই 4টা গরু নিয়ে আসছেন, উনি বললো যে তাদের 4টা গরু বিক্রি হয়েছে কিন্তু লস হয়েছে। তো এটা লস হওয়ার তো উনি কারণ বললো যে আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা হয়তো ফিল্ডে গিয়ে আর কি খামারিদের ওখানে একটা গরু তিনজনের দাম করেন, দামাদামি করেন, কিংবা দেখা গেছে একটা প্রতিযোগিতার হিসাবে গরুগুলা কিনা চলে, এটা কি ঠিক?
হ্যাঁ, এখন তো আবার চলছে।
মানে গরু কেনার সময় তারা বেহুশের মতো গরু কিনে, তার কারণে হাটে আনার পর মাপ ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, মাপ নাই, নতুন নতুন পাইকার অনে
হ্যাঁ,
ওই বাইশ না দিতে ইয়ে গেছে গা।
মানে ব্যবসা না শিখাই বড় ব্যবসায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক দেখেন প্রত্যেকটা ব্যবসায়ী যারা পুরাতন ব্যবসায়ী, কতদিন ধরে করেন আপনি ব্যবসা ভাই?
এই 3 বছর ধরে।
আমরা তো মোটামুটি কিছুটা নতুনের ব্যবসা আসছে।
হ্যাঁ।
তো চাচা কতদিন ধরে করেন বা? বাদ দিচ্ছেন? তো দর্শক যে দেখেন যারা নতুন আর কি এই ব্যবসার ভিত্তিতে ঢুকছে তারা মাপজুকের বিষয়টি যেহেতু ফলো আপ করে না, যার কারণে তাদের গরুগুলা হাটে আনার পরে তারা বিক্রি করতে পারে না, বলে যে লস হচ্ছে লস হচ্ছে। তো অবশ্যই কেনার সময় আপনাদেরকে গরুগুলা ওজন এবং দরদাম সম্পর্কে সঠিক ধারণা নিয়ে গরুগুলা ক্রয় করতে হবে। তো দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে আরেকটি গরু খুব সুন্দর অরিজিনাল দেশি গরু, এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর গরুটি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল দেশি এবং Holstein Friesian, Sahiwal Friesian cross এই ব্রিডের গরুগুলা প্রত্যহ বুধবার বেঙ্গুলা হাটে বিক্রি করার উদ্দেশ্যে দেশের প্রান্তিক খামারি ভাইরা এবং ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে এবং বিভিন্ন দরদামে অধিকাংশ গরুগুলা বিক্রি হয়ে যায়। এই বাজারটিতে মূলত বড় গরু বেশি ওঠে এবং বড় গরু বিক্রির পরিমাণও বেশি হয়। তো দর্শক চলেন দেখি এটা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচাটা বিক্রি হয়ে গেছে?
না না, বিক্রি নেই।
তো কেমন দরদাম হচ্ছে?
দাম হইতেছে 15,000।
1,15,000। দুই দাঁত বয়স, চার দাঁত বয়স।
1 লক্ষ 15। চার দাঁত।
তো কত মণ মাংস হবে এটা?
এটা কত হবো? 4.5 মণ, 4.25 মণ।
4.5 মণ। তো 1,15,000 কি আপনাদের কেনার ক্ষেত্রে বিক্রি করা যাচ্ছে না?
লস হয়? না না না,
20 কিংবা আপনার 18 হলে বিক্রি করা যাবে।
18। হ্যাঁ।
তো দর্শক দেখেন প্রত্যেকটি গরুই যারা প্রান্তিক খামারি পর্যায়ে কিংবা আপনার বড় বড় খামার থেকে সংগ্রহ করে তারা কেনার সময় তারা সবসময় আর কি একটু চড়া চড়া দামে কিনে, যার কারণে হাটে আনার পর এই গরুগুলা তাদের বিক্রি করতে অনেক কষ্ট হয়। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা অবশ্যই ফলো আপ করবেন।
তো মাশাআল্লাহ এটা অনেক সুন্দর গরু ছিল, এই যে দেখেন দেশি গরু, কুচটা অনেক সুন্দর, শিং দুটো মাশাআল্লাহ অনেক খুব সুন্দর সুন্দর দুটি শিং। তো সব দিক দিয়ে মাশাআল্লাহ সুন্দর এবং সুঠাম দেহের এই গরুটি আজকের বাজারে 1,15,000 টাকা দরদাম হচ্ছে, কিন্তু ব্যবসায়ী ভাই এটা 1,18,000 টাকা হলে বিক্রি করে দেবে, যেহেতু উনি ব্যবসার উদ্দেশ্যে অনেক পরিশ্রম করে গরুটা হাটে আনছে এবং দুটি টাকা লাভের আশায়, যার কারণে এই গরুটি বিক্রি হওয়ার কাছাকাছি আছে বর্তমানে, হয়তো আর কিছু টাকা বেশি হলে বিক্রি করে দিবে। তো দর্শক, এই ছিল আজকের এখানে আমাদের বেঙ্গুলা হাটের টপ কালেকশন কিছু গরুর ভিডিও। তো অবশ্যই আপনারা যারা 2024 কোরবানি টার্গেট করে এই সমস্ত গরুগুলা 2 দাঁত, 4 দাঁত এবং অদাঁতিল মানে দাঁত এরকম গরুগুলো আপনারা আপনাদের খামারে উঠাতে পারেন। তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা অল্প দিনে ভালো লাভবান হতে পারবেন। দর্শক, এই ছিল আজকের আমাদের বেঙ্গুলা হাটের আনকমন ভিডিও। তো সবাইকে বেঙ্গুলা হাটের নিয়মিত ভিডিও প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।